অনেকক্ষণ আগে রাঙিয়ে দিয়ে যাও দিয়ে ঘোষণা করা হয়ে গেছিল যে আমাদের অনুষ্ঠান নাকি শেষ হয়ে গেছে। সেই গল্পের মতো শেষ হইয়াও হইল না শেষ। এবার আমাদের নাটক পরিবেশন করবেন শ্রুতি নাটক কলকাতার কপালকুন্ডলা,
রচনা বনানী মুখোপাধ্যায়।
রচনা বনানী মুখোপাধ্যায়, পরিবেশনায় নির্মাল্য চক্রবর্তী ও মহুয়া ঘোষ। একালে কলকাতার কপালকুন্ডলা।
বিন্দু বিন্দু জলের সদস্য বলা। বিন্দু বিন্দু জল কথাটা খুব একটা শুনলাম না।
আচ্ছা, একটু
আমার প্রথম দিনের কথাটা কিন্তু হিট হয়ে গেছে, বিন্দু বিন্দু জল দুদিনেই সিন্ধুতে।
আচ্ছা, এখানে একটু কথা বলে নিই আগে। আমরা কোনো একটা নাটক, শ্রুতি নাটকই আমরা এখানে করি, মহুয়ার আমি করি, কারণ আর তো সেরকম কোনো কুশীলব আমাদের শ্রুতি নাটক করার জন্য এগিয়ে আসেনি, তাই আমরা
আমি আছি, যদি ভবিষ্যতে আমাকে মনে হয় যোগ্য,
একদম একদম কাউকে আমার অযোগ্য মনে হয় না।
আমরাও আছি।
আমি আমার শম্পা আছে, খুবই ক্রিয়েটিভিটি আছে শম্পার।
এরপরে আমরা একটা গ্রুপে করব।
আমাকে গতকাল বোধহয় রাত্রি 11:23-এ বোধহয় একটা মেসেজ করে মহুয়া জানিয়েছিল যে বনানী মুখোপাধ্যায়ের একালের কপালকুন্ডলা অথবা কলকাতার কপালকুন্ডলা নাটকের স্ক্রিপ্টটা আমাকে আনতে হবে। তো আমার কাছে অনেক নাটকের বই এবং নাটকের স্ক্রিপ্ট আছে, কিন্তু একালের কপালকুন্ডলা নেই। তখন ওকে আমি রেগে একটা মন্তব্য করি, এই কথাটা আগে বলা দরকার ছিল, ওটা শাসনের ভঙ্গিতে ওকে বলি। এরপরে আমি নাটকটা একেবারে চাই পেলাম কোথা থেকে জানেন? পেলাম একবারে খোদ শ্রুতি নাটকের জাদুকর জগন্নাথ বসু এবং উর্মিমালা বসু। উর্মিদির ওখান থেকে নাটকটা চাইলাম, দিতে হবে যে কোনো প্রকারে। সেটা এলো একটা ছাত্রের কাছে, সেখান থেকে আমার কাছে এলো, তারপর প্রিন্ট আউট, একটি রিহার্সালও হয়নি। চেষ্টা করছি এই নাটকের মধ্য দিয়ে আপনাদের আনন্দ দেওয়ার। একটা অনুরোধ কিন্তু, আপনারা যখন অনেকে পারফর্ম করেন, আমরা সকলে সেই পারফরমেন্সটাকে উৎসাহিত করেছি, দেখেছি। নাটকের সময় কথা বললে আমাদের কোনো রিহার্সাল নেই তো, নিজেদের মধ্যে একটু কথা বললেও আমাদের কিন্তু মনোসংযোগ নষ্ট হবে। তবে আজকের যে অনুষ্ঠানটা প্রথম থেকে চলছে, এতগুলো গান, তাদের সকলকে আমরা উৎসাহিত করেছি। আর এক নাগাড়ে যিনি সঙ্গত করেছেন অপুদা, শুদ্ধ সত্য চক্রবর্তী, আগে তার জন্য একটা হাততালি আমাদের সকলের দেওয়া উচিত।
সম্ভব হলে মোবাইল ফোনটি একটু সবাইকে বলবো একটু জলভাসটাকে একটুখানি বন্ধ করুন।
অবশ্যই।
আর আমি যখন কবিতা পড়ছিলাম আমি দেখেছি এত কথা আমার হচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছিল, কারণ একটা লেখা লিখতে গেলে কিন্তু অনেকক্ষণ ভাবতে হয়।
একদম।
হ্যাঁ, এবার আমি একটা কথা বলি, বিন্দু বিন্দু জলের ইসে আমি আরেকটু পরেই চলে যাবো, স্যারের নাটকটা শেষ হলে। বিন্দুতে সিন্ধু হোক, কিন্তু সময় জ্ঞানটাও থাকুক এবং শব্দ কোথায় বলতে হবে কোথায় বলতে হবে না সেটাও বন্ধ থাকুক। শুরু হচ্ছে আজকের নাটক কলকাতার যিশু। শুরু হচ্ছে আজকের নাটক কলকাতার কপালকুন্ডলা, পরিবেশনা নির্মাল্য চক্রবর্তী ও মহুয়া ঘোষ। কলকাতার কপালকুন্ডলা।
আমি একটু জাস্ট বলে নিই, এইরকম অন্যায় আবদার ডাক্তারবাবুর কাছে, স্যারের কাছে করে করে আমি প্রশ্রয় পেয়ে পেয়ে এরকম জায়গায় পৌঁছেছি। আর 11:30টার সময় মেসেজ করে স্ক্রিপ্ট আনতে বলি, তারপরের দিন আবার নাটক পারফর্ম করি। হ্যাঁ, শুরু হবে।
মানদা, মানদা, শুনতে পাচ্ছ? তোমার বৌমনিকে একবার এখানে আসতে বলো তো। মানদা, কি হলো রে বাবা? উফ, কিছুতেই সাড়া দেবে না, কিছুতেই দিল না। আর দেবেই বা কেন? যেমন মনি তেমনি তার পেয়ারের দাসী, দুটোই হয়েছে সমান। আর উনি নিশ্চয়ই বাড়ি নেই। আচ্ছা, রোজ রোজ যায় কোথায়? আজ এর একটা হেস্ত নেস্ত করতেই হবে। হয় উনি থাকবেন এই বাড়িতে, না হয় আমি। 8টা বাজে, এখনো বাড়ির গিন্নির দেখা নেই। বলি ব্যাপারটা কি? মানদা,
মানুদা, মানুদা, শিগগির শিগগির এক কাপ চা, ভীষণ গলা ধরেছে। উমা, তুমি কখন এলে? মানুদা, এক কাপ না, দু কাপ, তাড়াতাড়ি।
লাগবে না।
লাগবে না কেন? খেয়ে এসেছো? কোথা থেকে গো?
জমের বাড়ি থেকে।
ও মানুদা, দু কাপ না, এক কাপ, দাদাবাবু খাবে না।
চাবিটা দেখি।
কিসের চাবি?
আমার আলমারির চাবি।
কি চাই বলো, আমি বার করে দিচ্ছি।
থাক থাক, আমি নিজেই বার করতে পারবো।
না না, পারবে না, উল্টে ঝামেলা বাঁধাবে, কোনোদিন অভ্যেস নেই।
তর্ক করো না, একদম তর্ক করো না, চাবিটা দাও, আমি পারবো।
কি ব্যাপার, মেজাজ এত খাপ্পা, সুটকেস গোছাচ্ছ, কোথাও যাবে নাকি?
হ্যাঁ,
কোথায় গো?
জমের বাড়ি।
ও, তা উনি থাকেন কোথায়?
তিনি
মিস্টার জম।
তার মানে?
এই তুমি এক্ষুনি বললে না জমের বাড়ি থেকে চা খেয়ে এসেছো, তারপর সুটকেসে জামা কাপড় ভরে জমের বাড়ি যাচ্ছ, তাই জিজ্ঞেস করছি।
চুপ করো, তোমার সঙ্গে মস্করা করার আমার কোনো ইচ্ছে নেই, আমার কোনো সময় নেই। বলি বলি এতক্ষণ কোথায় ছিলে? হ্যাঁ,
সিনেমা দেখতে গেছিলাম গো। ও মা, তোমায় বলিনি বুঝি? দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে।
বাহ, চমৎকার।
সত্যি চমৎকার। যদি দেখতে গো, শাহরুখকে তো মেরে পাট করে ট্রেনে তুলে দিয়েছে, ওদিকে অমরীশ পুরী কাজলকে ধরে রেখেছে, ট্রেন ছেড়ে দিচ্ছে, এই একটা হাত বাড়িয়ে ও একটা হাত বাড়িয়ে। ওগো, তুমি যদি একবার দেখতে, আমি তো কেঁদে কেটে অস্থির, রুমাল টুমাল ভিজে একসা।
কত হলো বয়স?
কি? ও মা, তুমি ভুলে গেছো? আমার 60, তোমার 65।
মনে আছে তোমার যে 60, সেটা মনে আছে?
ও মা, মনে থাকবে না বলো কি? অবশ্য আমাকে সবাই বলে যে আমাকে দেখলে নাকি মনেই হয় না অত বয়স। আসলে আমার চেহারাটা একটু নরম সরম তো, তাই। তোমার তো একেবারে উল্টো, দেখলে মনে হয় 65 না 70।
ঠিক আছে ঠিক আছে, অত কথা বলার দরকার নেই, আমি চলে যাচ্ছি।
সিরিয়াসলি? না মানে এই 30 বছরে তুমি অন্তত 256 বার বলেছো বাড়ি থেকে চলে যাচ্ছি, কিন্তু যাওনি, তাই জিজ্ঞেস করছি এবার কি তুমি সিরিয়াস?
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াস। এবার নিশ্চিন্ত তো?
না না, নিশ্চিন্ত কি করে হব? আগে তুমি যাও তো, না চালে বিশ্বাস নেই বাবা।
ঠিক আছে ঠিক আছে, অত ভাবনার দরকার নেই, আমি চলে যাচ্ছি একেবারে।
আরে দাঁড়াও দাঁড়াও, অত তাড়া করছো কেন? একটা কথার জবাব তো দাও আগে। সবাই যখন জিজ্ঞেস করবে যে অমুক বাবু বাড়ি ছেড়ে চলে গেলেন কেন, তখন কি বলবো? মানে আমি তো তোমার গৃহত্যাগের কারণ জানি না।
জানো না? বলি জানো না মানে? সব কিছুতেই জানি না জানি না। কারণ জিজ্ঞেস করছো না? কারণ তো তুমি।
তার মানে আমি তোমার গৃহত্যাগের কারণ? বাহ, দোষী জানিল না কিবা অপরাধ, বিচার হইয়া গেল। এক্সেলেন্ট।
খবরদার, খবরদার নাটক করবে না। চিরটা দিন নাটক করে এলাম। তখনই আমি মাকে বলেছিলাম আমি নাটকের মেয়ের বাড়ি বিয়ে করব না, করব না। ওরা এলে শুধু অ্যাক্ট করবে, যেমন বাবা তেমনি মেয়ে, দুজনেই নাটকের ওস্তাদ।
আর তোমার মা যা ঝগড়াটে ছেলে, একদিনের জন্য শান্তি পাইনি।
আর তোমার মা, তিনি তো জীবনে আমার সঙ্গে ভালো করে কথাই বললেন না।
বলবে কি করে? মা তো তোমাকে মোটে পছন্দই হয়নি। মা বলেছিল, ম্যাগো আমার অমন সুন্দর রাজকন্যার মতো মেয়ের পাশে এটা কি? এ তো একেবারে যমদূত।
কি? আমি যমদূত? আমি যমদূত? আগে বলনি কেন?
আগে বললে কি হতো? অন্য বিয়ে করতে? সব শাশুড়ি তোমাকে যমদূত বলতো।
তোমার তো দেখছি বড্ড বার বেড়ে গেছে। না, আর হবে না। দিনের পর দিন বাড়ির বাইরে থাকা আরে আমার পোষাচ্ছে না।
দিনের পর দিন মানে?
পরপর 7 দিন তুমি বাড়ি ফেরোনি, আমি বাড়ি ফিরে তোমাকে দেখিনি। আজও রাত 8টায় ফিরলে। বলি এটা বাড়ি না ধর্মশালা? হ্যাঁ,
এই আস্তে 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 বলো, তোমার যা ষাঁড়ের মতো গলা, এক্ষুনি পাড়ার লোক জড়ো হয়ে যাবে। ফুলশয্যার দিন কানে কানে ভালোবাসি বলেছিল, সেটাও গলির মোড়ের মিষ্টির দোকান পর্যন্ত শোনা গেছিল। পরের দিন সবাই বলাবলি করছে, আহারে ফুলশয্যার দিনই ছেলেটা পাগল হয়ে গেল।
একদম কথা ঘোরাবে না, এই বলে দিচ্ছি কিন্তু, একদম কথা ঘোরাবে না। আজকে সবাই জানো বাড়ির গিন্নি 8টার পর বাড়িতে ঢোকে না।
বারে, সে তো সিনেমা হলে নবর সঙ্গে দেখা হয়ে গেছিল তাই।
নব, সে আবার কে?
কে আবার, আমার কলেজের বন্ধু নবকুমার পুরকায়স্থ। 30 বছর পর দেখা হলো।
তোমার মুন্ডু হলো।
অমন করে বলছো কেন? একেই বলি কষ্টের সিনেমা দেখে কেঁদে কেঁদে মরছি, হঠাৎ দেখি পাশের সিটের ছেলেটা আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে।
ছেলে তোমার দিকে তাকিয়ে আছে।
ঠিক আছে ঠিক আছে, ছেলে না বুড়ো হলো তো, এত বিদ্রুপ করার দরকার নেই।
তারপর কি হলো? রাত 8টা পর্যন্ত তিনি তোমার দিকেই তাকিয়ে রইলেন, তাই তো?
ও মা, তাকিয়ে থাকবে কেন? ও আমার হাত চেপে ধরলো, আমি ওর হাত চেপে ধরলাম।
সুদীপ চমৎকার।
চমৎকার।
চমৎকার না বলো? 30 বছর পর দুই বন্ধুর দেখা, কথাই শেষ হচ্ছে না। কিন্তু রাত্রি হয়ে যাচ্ছিল তো, তাই চলে আসতে হলো। এত কষ্ট হচ্ছিল আমার, কি যে কান্না পাচ্ছিল।
এই ওই হাফ কাশ তো তোমার বন্ধু।
হাফ না, পুরো।
ওই হলো পুরো পুরো।
কলেজে তো আমাদের সুচিত্রা উত্তম বলতো সবাই, ওকে তো অনেকটা উত্তম কুমারের মতো দেখতে, তাই।
ঠিক আছে ঠিক আছে, আমি চললুম।
অত হিরে গলায় বলার দরকার নেই, যা আওয়াজ আমি এমনিতেই শুনতে পাবো।
গলা জানো, সবাই বলে যে আমার গলাটা নাকি সৌমিত্র চ্যাটার্জির মতো।
গলা দিয়ে কি হবে, চেহারাটা যদি ওনার মতো হতো তাহলে বুঝতুম। তোমাকে দেখলে তো আমার মনে হয় অমরীশ পুরীর যমজ ভাই।
কি পুরী?
আরে অমরীশ পুরী ভিলেনের পার্ট করে। হিন্দি সিনেমা দেখো না তো জানবে কি করে? মুখটা দেখলে দাঁত কপাটি লেগে যায়।
আমাকে আমাকে অমরীশ পুরীর মতো দেখতে?
দেখতেই তো, আর তাই জন্য আমারও তো মাঝে মাঝে দাঁত কপাটি লেগে যায়।
আমাকে দেখলে তোমার বলি আর কত অপমান করবে আমায়। আমি চললাম।
এসো দুর্গা দুর্গা। এই কাশির ওষুধটা নিয়েছো?
কাশির ওষুধ কই? না না তো। কেন?
সারা রাত্রি তো কাশবে, খকর খকর খকর। পাশের লোকের বুঝি অসুবিধা হবে না?
পাশের লোক? সে আবার কে?
ও মা, পাশে লোক থাকবে না? তুমি তো মোটে একা শুতেই পারো না, পাশে তো লোক থাকতেই হবে।
তুমিও তো রাত্রে একা শুতে পারো না, তাহলে তোমার পাশেও কি লোক থাকবে?
সে তো থাকতেই হবে, তবে আগে তুমি যাও তো। শেষকালে পাশের লোকের ব্যবস্থা হলো, তুমিও ফিরে এলে। শুধু শুধু এই বয়সে নবকে হয়রানি করে তো কোনো লাভ নেই।
তার মানে ওই শালা নবগোপাল এসে থাকবে এখানে?
হ্যাঁ, ভাবছি ওকেই ডেকে নেব। বিয়ে থা করেনি, একা মানুষ, বুড়ো বয়সে ওরও একটা সঙ্গী হবে, আমারও।
Very good, very good.
Very good না? আমি জানতাম এই প্রস্তাবটা তোমার পছন্দ হবে।
তোমার মুন্ডু হবে।
দেখো, তুমি বরং তাড়াতাড়ি বেরিয়ে পড়ো। মানে আকাশের অবস্থাটা তো ভালো নয়, যদি বৃষ্টি হয় তাহলে তোমার আর যাওয়া হবে না। যাও যাও, আর দেরি করো না। এই নাও, এই তোমার ছাতা, এই রেনকোট, যেটা ইচ্ছে নিয়ে যেও।
বাপরে বাপ, তোমার যে আর তর সইছে না, মনে হচ্ছে তাড়াতে পারলেই বাঁচো।
বৃষ্টি থামুক, আমি তারপরেই যাব।
এই মরেছে, তুমি যে বসে পড়লে। আমি তখনই জানতাম ও সব মুখেই বড় বড় বাত, শেষকালে এই গোয়ালেই ফিরতে হবে।
গোয়াল? বলি আমি কি গরু নাকি যে গোয়ালে ফিরবো?
আহা, এ গোয়াল সে গোয়াল নয়।
তবে কোন গোয়াল?
দূর বাবা, আমি জানি না। ও মা, এসে সত্যি বসে পড়েছে। ভাবলাম এখনই নবকে ফোন করে চলে আসার জন্য বলবো, কিন্তু
কিন্তু আবার কি? কিন্তু সত্যি কি নির্লজ্জ তুমি, হ্যাঁ? বুড়ো বয়সে কপাল কুণ্ডলা হয়ে বসেছ। 30 বছর বাদে শালা নবগোপাল কোথা থেকে হাজির হলো? হ্যাঁ,
এটা বেশ ভালো বলেছে তো। আমি কপালকুণ্ডলা, ও নবকুমার, আর তুমি তুমি তো কাপালিক রয়েইছ। বঙ্কিমচন্দ্র পুরো হাজির।
কি আমি কাপালি? বলি এসব নবগোপাল টোপাল হঠাৎ এতকাল বাদে হাজির হলো কেন?
ও মা, হাজির হবে না? আমাদের যে একটা অ্যালুমিনি অ্যাসোসিয়েশন হয়েছে, সব 60-র গ্রুপ, সেখানে ও আসবে না? রোজ তো ওখানেই যায়, সব বন্ধুদের সঙ্গে দেখা হয়।
অনেক বন্ধু,
অনেক। চয়ন, স্বপন, তাপস, প্রবীর, তিমির, পার্থ, ধূর্জটি।
একটাও মেয়ে বন্ধু বুঝি নেই?
খুব কম, নেই বললেই চলে। এই পুরবি টুরবি এইরকম দু একজন আছে এই আর কি।
ভালো ভালো, খুব ভালো। তাহলে আর আমাকে কিসের দরকার, আমি চলে যাচ্ছি।
এই রাত হয়ে গেছে, তুমি কি কিছু খাবে?
কি দয়া রে, একেবারে মহিলা চৈতন্যদেব এলেন। না, আমি খাবো না।
তাহলে তোমাকে আর দেরি করাবো না। এই নাও, এই নাও তোমার ছাতা, সাবধানে যেও। তুমি গেলে তবে নবকে ফোন করব, তারপর আদা দিয়ে একটা ভালো করে চা খাবো। উফ, বড্ড মাথা ধরেছে।
চিন্তা কিসের, একটু পরেই নবগোপাল এসে খুব ভালো করে ওষুধ লাগিয়ে দেবে কপালে।
ওষুধ লাগাতে হবে না গো, ওকে দেখলেই আমার মাথা ধরা সেরে যাবে।
অসভ্য মেয়ে মানুষ কোথাকার! বলি লজ্জা করছে না তোমার এসব কথা বলতে?
সে কি লজ্জা হবে কেন? সত্যি তো, শুধু একটা চিন্তা হচ্ছে, এত রাত্রে জল ঝড়ে যদি নব না আসে তাহলে তো খুবই সমস্যা বলো। মানে রাত্রিবেলা যদি বাজ পড়ে তাহলে তো আমার খুবই মুশকিল হয়, তুমি তো জানো।
চুপ! আর এক কথা বলবে না। বাজ পড়বে আর তুমি ভয়ে শালা নবুর বুকে মাথা রাখবে, তা হবে না, আমি অন্তত হতে দেব না। না, আমার বাড়ি, আমার খাট, আমার বউ, আর বলে কিনা বাজ পড়লে জড়িয়ে ধরবে বেটা হাফ কাজ তোকে। No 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 no, never never.
Half না, পুরো।
ওই হলো পুরো পুরো পুরো।
ও, তাহলে তুমি যাবে না?
না, যাব না। এই আমি একটু বসলাম। শোনো, এসো, এদিকে এসো। বাজ পড়ার টড়ার দরকার নেই। তুমি এক্ষুনি আমার বুকে মাথা রাখবে, চুপ করে থাকবে, একদম নড়বে না।
ম্যাগো, ওই অমরীশপুরীর বুকে কে মাথা রাখবে? হতো উত্তম কুমার, চির জন্ম মাথা রেখে দিতাম।
খবরদার, নো উত্তম কুমার। মানদা, মানদা, শিগগির দু কাপ চা নিয়ে এসো তো আদা দিয়ে, তাড়াতাড়ি।
আরে আরে, এ কি হচ্ছে? মানুটা এসে যাবে যে, ছেড়ে দাও। এ মায় গো।
আসুক মানদা, আসুক, এসে দেখুন দাদাবাবু অমরীশ পুরী না উত্তম কুমার। একদম একদম নড়বে না, এসো এসো, মাথা রাখো। শালা হাফ তো নিকুচি করেছে।
শোনো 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 না।
কি?
না মানে একটা কথা বলবো?
বলো বলো।
বলছি, ধরতেই যদি হয় তাহলে হারানো সুরের লাস্ট সিনের মতো ধরো না। মানে উত্তম কুমার যেভাবে সুচিত্রা সেনকে।
আবার সেই উত্তম কুমার।
নমস্কার।
বাহ বাহ বাহ, সাধু সাধু, দারুণ দারুণ। হ্যাঁ,
রিহার্সাল, বিনা রিহার্সালে ভীষণ কালেকশনটা খুব ভালো।
হ্যাঁ। না, সিলেকশন
সিলেকশন ভালো হয়েছে, thank you.
Kumar sir দারুণ।
আজকে আপনারাও খুব সুন্দর।